প্রতিদিন আমি দেখাই আগে ব্যায়াম করতে হবো। ইমা খারাপ, এই যে এই যে আমি একটা দেই, পিছাবা আইগাবা, মানে এই যাত্রা আমি দেখাই আগে কই হারি, পিছাবা আইগাবা, পিছাবা আইগাবা, পিছাবা আইগাবা, পিছাবা আইগাবা, এই যে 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 শুরু হয়েছে, দেখছা দেখছা, পিছাবা আইগাবা। হ্যাঁ দাদি হচ্ছে না হচ্ছে না, ইমবেটা মাথা ফাটো। হ্যাঁ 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 হ্যাঁ, প্রতিদিন সকালবেলা ব্যায়াম করবা। পোলাপান বড় একলে আলসেমি করে। আগে না আগে না আমি দেখাই, এই যাত্রা আছে না, এই যে এটা বামাত্রা আগে আগে গেল, এটা রেডি, এটা হওয়ার পর এটা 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 এটা, হ্যাঁ দে পিছাবা আই যাবা। হ্যাঁ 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 হইতাছে, বাবার দেও মারা নাবো। হ্যাঁ হ্যাঁ হইতাছে, হ্যাঁ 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 সুতা দান ফাটা না। হ্যাঁ লাইক এবার করে নাকবো, এই যে এই ফেলে এই ফেলে ঠ্যাংটা জানি আবার এই ফেলে নাগে, এই যে ঘুমানোর মধ্যে কিন্তু ঠ্যাং বেঁকবো না, এবার বেহা হইলে হবো না। এই যে এই যে আবার ঘুরে আবো, এই যে আবার ঘুরে আলো, এই যে আবার ঘুরে আলো। হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ এখন আমি একটা দেখাই, এই যে যেহেতু হাতে মধ্যে দাগ করে, এই যে এদিকে খারাও, মনে করো জীবন রক্ষার মেইন জিনিস। এই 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 দাও। খুব ভালো মার্কস। হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ হইতাছে। প্রতিদিন সকালবেলা কাজ করে নেবো। হ্যাঁ খুব সুন্দর হয়েছে। এখন এদিকে আসো, এটা নাও এটা নাও, হয়েছে, এদিকে আসো। দুই ধরো, মাঝখানে মাছ হাত মাঝখানে রাখো নেবো, তুই তাহলে ফাটাস। হ্যাঁ এই যে এই বলে এক দুই তিন চার পাঁচ, এই বেলে করতেই থাকবা, বুঝছো? হ্যাঁ তাহলে এটাতে পাবা না, এটাতে পাবা না। দেই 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 করো, দেই করো, আস্তে আস্তে করবো, আস্তে আস্তে। ও বাবা, হ্যাঁ এক, নামাও নামাও, হ্যাঁ ও বাবা, ও বাবা, দুই, হ্যাঁ উঠো, হ্যাঁ হ্যাঁ ধর কর না, হ্যাঁ আস্তে, এক দুই তিন, হ্যাঁ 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 হইতাছে হইতাছে হইতাছে, করুক, হ্যাঁ হোক, শিখতে হবো তো। তুইটা জানি পায়ের উপর আস্তে করে থোন নাগো, তোরটি থাক। এই ঠেঙ্গা বাকার সুদা করা পন পানা, এই আবার করবা, এই এই দেখো সাইডে দেখো, দেখছা? দাও, হোক বাচ্চা ছেলে তো হবে, হ্যাঁ করুক, আস্তে আস্তে সব শিখতে পারবো, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ মাঞ্জা সুদার আগে বুক নিচে দেখাইতে হবো, মাঞ্জা মাঞ্জার সুদা রাখতে হবে, বডিটা নিচে দাবাইতে হবে, এই বডি নিচে করো, এটা নিচে করো।